এবারে আমরা একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, ইকিতোস মার্কেটে তোলা ভিডিও। এখানে কিভাবে খাবার, মাছ, বিভিন্ন লোকাল প্রডিউস বিক্রি হচ্ছে সেগুলো দেখানোর জন্য।
Take a photo.
Yeah, here there's a grill and the bed and the light.
এটা একটা গ্রিলড লার্ভা। এই লার্ভাগুলো কোথায় পাওয়া যায় দেখুন।
Here and that's
Oh, the larva which is moving.
এ হচ্ছে পাম গাছ থেকে পাওয়া এক ধরনের লার্ভা, একে বলে সুরি। আমাজনের এই পেরুর আমাজন অঞ্চলে এগুলো লোকে খায়। গাছ থেকে সংগ্রহ করার পর ভালো করে জলে ধুয়ে নুন এবং রসুন দেওয়া জলে যাতে গন্ধ এই ধরনের জিনিসগুলো চলে যায়, তারপর সেগুলোকে সুন্দর করে রোস্ট করে কাঠিতে করে বিক্রি করা হয়। এবং এগুলোকে বলে অ্যান্টিকুচোস দে সুরি, যেহেতু এই লার্ভাটার নাম সুরি এবং এটা খেতে মাখনের মতো, আমরা যদিও খেয়ে দেখিনি।
Take a photo.
yeah, here there's a grill and the bed and the light. Here and that's
Oh, the larva which is moving. And there's a cooked larva.
yeah. Caimans.
Caimans, kumir. Oh, wow.
This is tacacho with cecina.
Pacacho, is it what?
Tacacho with cecina.
এগুলো হচ্ছে এক ধরনের চিকেন, তার সাথে প্ল্যান্টেন, যেগুলো এক ধরনের কলার মতো, কাঁচকলার মতো দেখতে জিনিস, সেগুলো মিশিয়ে চটকে এই ধরনের খাবার বানানো হয়েছে। সেগুলো লোকে পথ চলতি লোক কিনছে এবং খাচ্ছে।
This is chicken, tacacho is a plantain, proper plantain and pork.
It's a vegetable? Pacacho? Oh.
Chicken, rice, this is the called farm, the typical food from here, from Iquitos.
Wow. Oh my God, that's so beautiful. Loving it.
এখানকার মানুষজনের মূল খাবার কিন্তু ভাত এবং তার সাথে চিকেন বা অন্যান্য যে ধরনের প্রোটিন পাওয়া যায়।
দেখেছো? এ কুমির? কুমির রান্না হচ্ছে। কুমিরের লেগ কোথায়? ও হ্যাঁ, তাই তো। Yeah, you can see the leg of kumir.
এটা ঠিক কুমির নয়, এই জিনিসটাকে বলা হয় কেইম্যান। আমি পরে দেখাবো যে কেইম্যান এক ধরনের সরীসৃপ যা আমাজনের জলে পাওয়া যায় এবং সেই জিনিস ওরা সংগ্রহ করে রোস্ট করে খায়। এবং এটাও জানতে হবে যে আরও অন্যান্য ধরনের এক্সোটিক অ্যানিমাল লাইক বাঁদর, আর্মাডিলো, এগুলো যা পাওয়া যায় ওরা কিন্তু সেগুলো খায়। বেলেন মার্কেট বলে আরেকটা মার্কেট আছে, সেখানে এই ধরনের জিনিস যে পাওয়া যায় তার আরও অনেক ভিডিও ইন্টারনেটে দেখতে পাওয়া যায়। বিভিন্ন আদর
It's like Iquitos market.
লোকজনই মার্কেটে আসে, জিনিসপত্র কেনে, তারপরে খাওয়া দাওয়া করে, তারপর আবার অন্য জায়গায় যায় নিয়ে। এটা দেখুন কেম্যান, এটা কেম্যান কুমিরের মতো দেখতে এক ধরনের সরীসৃপ বা রেপটাইল। আমাজনের জঙ্গলে, নদী, খাল এসব জায়গাগুলো পাওয়া যায়। আমরা দেখতে গিয়ে রাত্রিবেলা জঙ্গল ভ্রমণে গিয়ে কেম্যান দেখেছি, জলের মধ্যে অর্ধেকটা ডুবে আছে, খালি চোখগুলো দেখা যায়। আর এর কিন্তু মাংসাশী প্রাণী, এরা ছোট মাছ, ব্যাঙ, ছোট পাখি এগুলো খায়। মানুষের দিকে এগুলো মানুষকে অ্যাটাক করে না, মানুষকে ভয় পায়। কিন্তু কেম্যানে কিন্তু অনেক প্রজাতি আছে, যেমন এইরকম অ্যামাজনে যে ছোট ছোট কেম্যান আছে, স্পেকটাকল কেম্যান বলে যেগুলো, যেগুলো চোখের চারদিকে চশমার মতো গোল দাগ থাকে বলে স্পেকটাকল কেম্যান বা চশমা পরা কেম্যান বলা হয়। ব্ল্যাক কেম্যান আছে যেগুলো আবার অ্যাপেক্স প্রিডেটার, যেগুলো বিশাল বড় হয়। অ্যাপেক্স প্রিডেটার মানে ওদেরকে কেউ খেতে পারে না, ওরা বাকিদের খায়। ব্ল্যাক কেম্যান কিন্তু আমাজনে সবচেয়ে শক্তিশালী শিকারী প্রাণীদের মধ্যে পড়ে। এবং এইগুলো বিভিন্ন ছোটোখাটো প্রাণী খেয়ে এগুলো ওখানকার বায়োডাইভার্সিটি মেনটেন করে, বাস্তুতন্ত্রের বিভিন্ন লেভেলে প্রাণীদের সংখ্যা ঠিক রাখতে সাহায্য করে। এবং এরপরে আমরা দেখছি যে এক ধরনের মাছ, বিভিন্ন ধরনের মাছ অ্যাকচুয়ালি পাওয়া যাচ্ছে, সবজি টবজি বিক্রি হচ্ছে বাজারে। এখানে দেখুন চিকেন, সেগুলোকে আবার ছাল ছাড়ানো চিকেন বা ডাক এগুলো বিক্রি হচ্ছে। এখানে কিছু মাছ আছে, এগুলো পাকু বা রেড বেলিট পাকু এগুলোকে বলে। এগুলো হচ্ছে, এগুলো নিয়ে আমি একটু বলবো, এগুলো এক ধরনের পিরানহার সমগোত্রীয় মাছ, যদি এগুলো মাংসাশী নয়, এগুলো ভেজিটেরিয়ান ভেজিটেবলস গাছ এসব খায়, পাতা টাতা। এখানে এখন কলা, লেবু এই ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। আমাদের সাউথ ইস্ট এশিয়ায় যে ধরনের খাবার দাবার পাওয়া যায়, অনেক ধরনের সবজি, খাবার, ফল কিন্তু এখানে পাওয়া যায়। এরপর দেখুন এই রেড বেলিট পাকুর একটা কাছাকাছি ধরনের ছবি। এই ধরনের মাছ কিন্তু এদের চওড়া চওড়া মানুষের মতো চওড়া দাঁত হয়। যদি এগুলো পিরানহার সমগোত্রীয়, কিন্তু পিরানহার মতো ধারালো দাঁত হয় না, কারণ এরা মাংস খায় না, এগুলো সবজি, গাছের বীজ, পাতা এই সমস্ত খায় এবং দল বেঁধে ঘোরাঘুরি করে। আমাজনের অঞ্চলে পাকু মাছ খুব গুরুত্বপূর্ণ, কারণ এরা এই ফলের বীজ খেয়ে অন্যান্য জায়গায় সেই বীজ ছড়িয়ে দিয়ে গাছ জন্মাতে সাহায্য করে। এখানে একটা ছবি আছে, যে ছবিটাতে বিভিন্ন ধরনের পিরানহা গোত্রের বিভিন্ন মাছের ছবি আছে। এগুলো হচ্ছে পাকু আর রেড বেলিট পাকু আছে এদের মধ্যে। এগুলো সবই কিন্তু পিরানহা গোত্রের, কিন্তু পিরানহাকে কিন্তু বাংলায় পিরানহা বললেও অরিজিনালি স্প্যানিশে এটা পিরানিয়া বলা হয়, পিরানিয়া। এরপরে দেখুন এখানে চিকেন, ডাক এগুলো ছাল ছাড়িয়ে বিক্রি হচ্ছে, লোকে আসে বাজার থেকে কেনে। খুব স্বাস্থ্যকর হয়তো নয়, এখানে এরকম খোলা জায়গায় মাংস রেখে দেওয়া হয়, এখানে প্রচন্ড গরম, কোনো ফ্রোজেন নয়, কাজে এটা হয়তো স্বাস্থ্যের জন্য অতটা ভালো নয়, কিন্তু যেখানে যার প্রচলন। এখানে দেখুন গাজর, লেবু, বিভিন্ন ধরনের লঙ্কা বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু অরিজিনাল অ্যাভোকাডো, সবুজগুলো অরিজিনাল অ্যাভোকাডো, সাউথ আমেরিকার ফল অ্যাভোকাডো। এগুলো দেখুন, এগুলো আমরা যে অ্যাভোকাডো দোকানে দেখি তার থেকে অনেকটা বড় হয়। আমরা গাছেও অ্যাভোকাডো দেখেছি পরে। এরপরে এই মালয় অ্যাপল, আগে আমি বলেছি, সেই অ্যাপলগুলো বিক্রি হচ্ছে এবং এই ধরনের অ্যাপল থেকে মানুষ লোকাল ফল খায়। এই এবার বাজারটা দেখার পর এবার আমরা আস্তে আস্তে শুরু করলাম ফেরিঘাটের দিকে যাওয়া বা অ্যামাজনের ফেরির দিকে যাওয়া, নানয় পোর্টে, অ্যাকচুয়াল পোর্টে যাওয়া। এবারে দেখুন রাস্তাগুলো দেখুন, এগুলো আমাদের ওখানকার রাস্তার মতোই, রাস্তার ধারে নোংরা এবং দেওয়াল লিখন, কিন্তু সাধারণ মানুষ এরকমভাবেই থাকে পৃথিবীর অধিকাংশ জায়গায়। এখানে আমাদের গাইড আমাদের ব্যাগপত্র নিয়ে যেতে হেল্প করছিল। They are very nice people, খুব ভালো ছেলেগুলো, লোকাল, ওরা ওখানে কাজ করে ওই ট্যুর এজেন্সিতে। এই দেখুন এই জলের ওপর দিয়ে কাঠের পাটা পাতা, তার উপর দিয়ে আমরা যাচ্ছি। কিন্তু এখানে জানতে হবে এই জলটা দেখে নোংরা জল মনে হলো, এগুলো কিন্তু সবই আমাজনের দুকুল ছাপানো জল। এবং দেখুন এরকমভাবে কিভাবে জল জমে আছে তার উপর দিয়ে আমরা, এখানে একটা ভিডিও আছে, ভিডিওটা দেখুন কিভাবে আশেপাশে লোকজন থাকে। আমরা এর উপর দিয়ে যাচ্ছি।
Going to take our boat through this নড়বড়ে carts.
তুষির মামাকে হেল্প করো।
এখানেই মানুষজন থাকে, তারা এরা কিন্তু অনেকেই মাছ ধরা বা এই ধরনের পেশার সাথে যুক্ত, বা বাজারের বাজার দেওয়া, এরা এখানেই জামা কাপড় কাচ্ছে, এই জল থেকেই অন্যান্য কাজে ইউজ করছে। দেখুন সব বাড়ি কিন্তু একটু উঁচুতে কাঠের পাটার উপর তৈরি, কারণ আমাজনের জল অনেক সময় দুকুল ছাপিয়ে সারা বছরই প্রায় সব জায়গায় জল থাকে, তাই জন্য এরা একটু উঁচু করে সেখানে থাকে।
হলা।
ওলা মানে স্প্যানিশে হ্যালো, আমি ওদের হ্যালো বলছি।
তিষ্য তুই এগিয়ে যাবি?
আমাদের ওখানে খাল পাড়ে থাকার মতো এগুলো।
আস্তে করে যা।
আমার ছেলেকে আমি এগিয়ে যেতে বলছি।
তিষ্য এগিয়ে যাচ্ছে।
তা এই এইগুলোর পড়ার পরে এখানে আমার আরেক ছেলে, আমার ওয়াইফ, ওরাও আসছে, মানে সবাই একটু ভয় পাচ্ছে কারণ কাঠের অবস্থা খুব একটা ভালো নয়। তারপরে এইরকম দেখুন রাস্তা দিয়ে আমরা চলেছি জলের দিকে, এবং এখানে ছোট ছোট কয়েকটা শিশু তারা মাছ ধরছে, খেলছে। এটাই তাদের ঘর সংসার, এটাই তাদের পৃথিবী। আমাদের ওখানকার রেল লাইনের ধারে এরকম বসতি অনেকই দেখা যায়। এখানে আরেকটা ভিডিও,
থাকে এখানে বাচ্চাগুলো মাছ ধরছে।
পাড়া হয়ে গেছে পুরো এখানে, সবই কিন্তু আমাজনের জল।
থাকে এখানে।
এই এবার দেখুন পানা আস্তে আস্তে বাড়ছে, পানা পুকুর বা এই জলে কিন্তু এগুলো স্থির জল হয়ে গেছে বলে এখানে পানা প্রচুর আছে। এই কচুরি পানার ফুলের একটা আমি ছবি তুলেছি, যে ফুল আমাদের ওখানেও এরকম দেখতে পাওয়া যায়। এই সমস্ত করে আমরা ফাইনালি পৌঁছলাম অ্যামাজনের কাছে, অ্যামাজনের মূল জল প্রবাহের কাছে। এবং এখানে আমাদের বোট রয়েছে, সেই বোটে করে আমরা পরের গন্তব্যে মানে নদীর মধ্যে অনেক ভেতরে গিয়ে জঙ্গলে আমাদের যে লজ ছিল সেই লজের কাছে গেলাম। সেই গল্প আমরা এবার করব।